একটাই অখণ্ড বস্তু, লাভ is line. প্রেমের উৎপন্নটা কোনখানে হচ্ছে? বস্তু থেকে প্রেমটা আসছে না, আমার ভেতর থেকে প্রেম উঠছে।
আমার
সারা দ্বৈতের সুখের সুখ ভান্ডার হচ্ছে কে? ছোড়া ছুরি দিয়ে যে ছুরি ছড়া, আরে উঠছে কোথা থেকে? আমি আছি বলে ভালো লাগছে এই সংসারে।
বলবো।
হ্যাঁ, এই দুটো লোক সুখী হবে। আমি তো জানি প্রেম সাগর, ওর ভেতরে প্রচুর প্রেম ঢুকে আছে। তারা ভালোবাসার জায়গাটা খুব খুব কঠিন জায়গা, ওই জন্য দেমাগ যার বেশি আছে না, ভালোবাসা খেয়ে ফেলবে। এটা শোন, তার লাভ is line. হ্যাঁ, ও প্রেম অখণ্ড হয়ে যাবে।
হুম।
আর যদি I love you who love me, তো সংসারে ভটকাবে, বুঝছি জান তো? হ্যাঁ, তা আমাকে কোন প্রেমে যেতে হবে?
অখণ্ড।
অখণ্ড। আর একটাই অখণ্ড বস্তু, সে তুমি মোটর চালিয়ে ও ও ও জল তুমি শেষ করতে আর ট্যাঙ্কি তোলা জল
পারবো না, শেষ হয়ে যাবে।
লেয়ার। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, এক মিনিট। লেয়ারে লেগে যাও। প্রেম ইস, কি বললাম? Line, love is line. তো লেয়ার, ভালোবাসার জিনিসটা কোনখানে? এই যাকে বিনা প্রেম হয় না, যাকে বিনা থাকা যায় না, যাকে বিনা দেখা যায় না।
হুম।
তো বস্তু জনিত প্রেম না প্রেম জনিত বস্তু? হ্যাঁ হ্যাঁ, যাজ্ঞবল্ক্যের কথা।
হুম।
আমরা কি I love you who love me, মানে বস্তু জনিত প্রেম হচ্ছে, ধোকা হচ্ছে।
বস্তুত প্রেম।
আগে বস্তু পরে প্রেম, না আগে প্রেম পরে বস্তু? বলো বলো, প্রেমের উৎপন্নটা কোনখানে হচ্ছে? বস্তু থেকে প্রেমটা আসছে না, আমার ভেতর থেকে প্রেম উঠছে।
আমার ভেতর থেকে,
লেয়ার লাগা, ও লেয়ারে লেগে যাবে। প্রেমের উৎপন্ন শক্তি কোথা?
আমার ভেতর।
প্রেম এই যে ছোটখাটো আমরা যে প্রেম ভালোবাসা পাচ্ছি, হ্যাঁ, এই দ্বৈতের ভেতরে যে সুখ পাচ্ছে, ঘুমাস না, দ্বৈতের ভেতরে যে সুখ পাচ্ছি, ছোট ছোট সুখ, স্ত্রী পেয়ে সুখ, ছেলে পেয়ে সুখ, টাকা পয়সা পেয়ে সুখ, এই সুখের সুখদাতাটাকে
আমার থেকে সব নিজের। আমি
আমি আমি
অখণ্ড সুখ, ও হলো অদ্বৈত। সারা দ্বৈতের সুখের সুখ ভান্ডার হচ্ছে কে? অদ্বৈত।
অবৈধ।
যদি তুই না হোস, ধরতে পারছে না, এইটাই বলেছিল। হ্যাঁ, পতি যে পত্নীকে ভালোবাসে, পত্নীর ভালো লাগার লেগে লয়। পতি যে পত্নীকে একটা কাপড় দিচ্ছে, ও পত্নীর ভালো লাগার লেগে ওর নিজেকে ভালো লাগছে।
পত্নীর সুখের জন্য নয়। হুম।
ভালো লাগাটা নিজের হতে হবে। ছেলেটা কাঁদছে, দাড়ির খোঁচা লাগছে, আর আমি শালা চুমু খেয়েছি, আর ও শালা I I I I সাথে আছে। তা ছেলেটার ভালো লাগার লেগে আমি চুমু খেয়েছি না আমার ভালো লাগছে?
আমার ভালো লাগার জন্য।
সারা প্রেম তোর ভেতরে,
হ্যাঁ।
এই অখণ্ড প্রেম। এই জন্য বলছে লাভ is line, individual নয়, ইন্ডিভিজুয়াল ধোকা হয়ে যাবে।
হুম।
ব্যাপারটা বুঝতে পেরেছি? দেখ, হ্যাঁ, ছোড়া ছুরি দিয়ে যে ছুরি ছোড়া, আরে উঠছে কোথা থেকে? সারা বস্তুজনিত প্রেম তো অখণ্ড প্রেম। হ্যাঁ, আর বাইরে যদি প্রেম হয়ে যায়, বলো, নিজের অখণ্ডতা বুঝতে পারছে না যে উৎপন্নটা শক্তিটা কোথা থেকে হচ্ছে, প্রেমের উৎপন্ন কোথা থেকে হচ্ছে।
হুম।
তাই যেখান থেকে খন্ড খন্ড, তাই বলছি বস্তুজনিত প্রেম না প্রেম আছে বলে বস্তু ভালো লাগছে, তা আমি আছি বলে ভালো লাগছে।
প্রেম আছে বলে ভালো লাগছে,
আমার অতিরিক্ত ভালো জায়গা কেউ হতে পারে না।
পারে না।
আমি আমাকে যেদিন থেকে হারিয়েছি সেদিন থেকে এই সংসারে এলোমেলো হতে লেগেছে।
বাবা। হাত ধরো, হাত ধরো।
ব্যাপারটা বুঝতে পারছিস তো? বাস, সেই জন্য আমি আজকে সকালে একটা প্রবচন করছিলাম, প্রবচনে বলেছিলাম এই সংসারে এই দুটো লোক সুখী হবে। এই কলিযুগ অর্থনৈতিক যুগ, এটা কলিযুগ মানে অর্থনৈতিক যুগ। এখানে অর্থ ছাড়া কিছু হবে না, অর্থ ছাড়া কোনো জায়গাতে কেউ চলতেই পারবে না, কারণ এই যুগটা হচ্ছে অর্থনৈতিক যুগ। কিন্তু এখানে একটা কথা আছে, কথাটা কি না, দুটো জিনিস, দুটো বস্তুতে এই কলিযুগে মানুষ সুখ হবে। কিরকম? আমি তো জানি প্রেম সাগর, ওর ভেতরে প্রচুর প্রেম ঢুকে আছে। হ্যাঁ, বস্তুজনিত প্রেমের সম্বন্ধতে ওই প্রেমটা উঠে পড়ছে, কিন্তু আছে ওর ভেতরে অমূল্য প্রেম। হ্যাঁ, এখানে দুটো, যদি কেউ গাড়ি বাড়ি টাকা পয়সা এইটা রেখে কেউ যদি অদ্বৈত বেদান্তের প্রচুর রকম স্ট্রাগল করে ফেলে, ধ্যান ধারণা সমাধি গুরু ভক্তি প্রণাম, ও ব্যক্তি এই কলিযুগে সুখী হবে। এই শুনলে, টেকনিক বলে দিচ্ছি, এই যুগটা অর্থনৈতিক যুগ, বুঝতে পেরেছিস?
হুম। হুম।
কিন্তু গাড়ি বাড়ি টাকা পয়সা প্রচুর আছে, সাথে সাথে বল প্রচুর আছে মানে খাওয়া পড়ার কোনো অভাব নেই, আর সাথে সাথে কি আধ্যাত্মিক চেতনা প্রবল ওর ভেতরে, ওর সুখ কেউ আটকাইতে পারবে না, ও ছড়া সুখী হয়ে যাবে। আর বিপরীত একটা, সংসার জনিত প্রত্যেকটা সুখ ওর কাছে নশ্বর হয়ে যাবে।
হুম।
সংসারের এতটুকু সুখ যদি ও নিয়েছে, তৎক্ষণাৎই ও বাড়ি খাবে, ভগবানকে বেরিয়ে যাবে গাছতলায়। ও ব্যক্তি সুখী হয়ে যাবে যার এতটুকু সাংসারিক পদার্থে যার রুচি জন্মাবে না, ওর মতন সুখী বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ নেই।
না।
একটা মন্ত্র আছে, মন্ত্রটা কি? এই বল, তোকে এবার কষবো আমি। মন্ত্র বল। সুন্দর মন্দিরে
তরুতলে বাসা, শয্যা ভূতলে অজীর্ণ বাসা,
অজীর্ণ বাসা, সর্বপরিগ্রহ ভোগং ত্যাজা, কস্য সুখম না করতি বিধাতা।
ভোগং তস্য সুখম ন বিধাতা।
এর বিকল্প একটা বলে দিই জনক রাজ। যদি বিষয় বৈভব প্রচুর হয় আর সাথে সাথে জনকের মতন তীব্র কি বলো, এই তত্ত্বজ্ঞানের তীব্রতা যদি ওর ভেতরে থাকে, ও সত্যিকারের হ্যাপিনেস। সেই জন্য সংসারে যারা বিরাজ করছে, কর্ম করে যারা জীবনটাকে অতিবাহিত করছে, সংসারে বাড়ি যায়, গাড়ি চায়, টাকা পয়সা, এটা যদি থেকে সুখী হতে হয়, তত্ত্বজ্ঞান হারিয়ে হবে না।
সেই করতে হবে।
এটাকে যদি প্রবলভাবে বজায় রাখতে পারে, ও সকলা সত্যিই সুখী হয়ে যাবে, কারণ ও বুঝতে পারবে আর কোনো মূল্য নাই, এটাই সব। এই দুটো লোক, দুটো ব্যক্তি সুখী হতে পারে। মশাও, তুমি এক কাজ করো।